আজকে আমার বৌভাত অনুষ্ঠানে আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আশীর্বাদ রাখবেন।
আজকে আমরা যেখানে আসলাম, আপনারা জানেন যে হুসেন্দি উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক জনাব পবিত্র রঞ্জন সেন, ওনার ছোট ভাই, আপনারা জানেন যে পাকুন্দিয়া সোনালী ব্যাংকের ক্যাশিয়ার ছিলেন সুকু দা, ওনার ছেলে সাগর, তার বৌভাত অনুষ্ঠানে আজকে আমরা দেখাচ্ছি এবং ওনাদের এই খুবই কাছের বায়ান বাই লাগে সম্ভব কিন্তু আজকে যুক্ত হয়েছেন। স্যার, একটু কথা জানি, আজকের এই আনুষ্ঠানিক দিনে কেমন খুশি? এই বাড়িতে ছেলেদের আর কি, এই বাড়ির ছেলে শেষ ছেলের বিয়ে,
হ্যাঁ, খ্রিস্টানের বিয়ে আমরা এই বিয়ের অনুষ্ঠান আয়োজন করতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত এবং খুশি। সকলে উপস্থিতি আমরা দেখতে পেয়ে আমরা আনন্দিত।
তো আপনারা কি খুশি?
আমি দাদার খুড়াতো ভাই, কাকাতো ভাই এবং আমাদের অতিথি বাড়ি এখানেই ছিল। আমরা বর্তমানে বনগ্রাম আছি। আমিও গভর্নমেন্ট সার্ভিস করি, হেলথ ইন্সপেক্টর। আর আমার ছোটো ভাই গৌতম সেন একটা হাই স্কুলের প্রধান শিক্ষক। তবে আমরা সবচেয়ে যে কোনো অনুষ্ঠানে হুসেন দিয়ে আসি এবং আজকাল এই অনুষ্ঠানের বেশি খুশি যে আমার যে দাদার ছেলে, দাদা ময়মনসিংহ সেটেল এবং ময়মনসিংহ ওনার পাঁচতলা বিল্ডিং করছেন, তারপরও উনি ছেলের বিয়ের অনুষ্ঠানটা বাড়িতে করছে। এই জন্য আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে দাদাকে অশেষ অশেষ ধন্যবাদ। এবং সেটা নজিরেও থাকা উচিত যে আমরা সবাই মূলের দিকে থাকি, মূলকে মূল্যায়ন করাই সমাজে অবস্থান করব, এটি আমার আশা এবং খুবই আনন্দিত আমরা। দাদাকে অশেষ ধন্যবাদ।
তোমার পরিচয়টা দাও যে তুমি হুসেন্দি গ্রামের একজন ছেলে, এটা হয়তো অনেকেই চিনে না, আজকে একটু পরিচয় দাও এবং সকলের কাছ থেকে তোমার নতুন জীবনের শুভকামনা দোয়া।
আমি আমি সৌরভ সেন, আমার বাবা হচ্ছেন সুখরঞ্জন সেন এবং আমার জেঠা আমার এখানে থাকেন, মাস্টার বাড়ি বলে পরিচিত উনি, ওনার নামই পরিচয়, উনি আমার জ্যাঠা হন। তো আমার বিয়ের অনুষ্ঠান এখানে আয়োজন করা হয়েছে। আজকে আমার বৌভাত অনুষ্ঠানে আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আশীর্বাদ রাখবেন।
ঠিক আছে, thank you. Riya, পড়াশোনা সেকেন্ড ইয়ার, কোন কলেজ, কি subject? Botany. Thank you.
আমি গৌতম কুমার সেন, প্রধান শিক্ষক, কাইস্তপল্লী জগত্তারা উচ্চ বিদ্যালয়। আমি খুশি যে আমাদের বড় ভাই পবিত্র রঞ্জন সেন, উনি অবসরপ্রাপ্ত শিক্ষক। আমার আরেক ভাই সুকুরঞ্জন সেন ব্যাংকে চাকরি করতো। আমার ভাতিজা সাগর এবং বৌমা যে গ্রামে যে অনুষ্ঠানটা করেছে তার জন্য আমরা অনেক খুশি এবং তাদের দাম্পত্য জীবন অনেক অনেক সুখী হোক সেই কামনা করি ঈশ্বরের কাছে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
সুকুদাকে প্রথমে ধন্যবাদ জানাই যে আসলে উনি দীর্ঘদিন বাড়িতে আসেন না বা বাড়িতে থাকেন না, বাসা করেছেন ময়মনসিংহ, যার জন্য হয়তো আমরা অনেকেই কিন্তু আসলে এই প্রজন্মের চিনে না, আমরাই হয়তো অনেকেই চিনি। তো আজকে যখন এদিক দিয়ে যাচ্ছিলাম, গেট দেখলাম, তখন আর আসলে খুঁজে পাচ্ছিলাম না যে এই বাড়িতে তো আর বিয়ে হওয়ার কথা না, মানে যে সুকদা যে আছে বা এই সাগর যে, তাকে কিন্তু একসময় আমরা ছোটোবেলা খুলে নিয়েছি, তো সে যে আছে সেটা আমরা ভুলে গেছিলাম।
তো এরকম পরিস্থিতিতে আসলে এরকম একটা উদ্যোগ নিয়ে বিয়ে করানো, বাড়িতে করানো, এবং অনেকেই আজকে আপনার সমবয়স্ক যারা বন্ধু বান্ধব আসছেন, অনুষ্ঠান উৎসবমুখরতা, সার্বিক কেমন লাগতে পারছে এবং বাড়িতে এই অনুষ্ঠানটা করতে পেরে আপনি কতটুকু খুশি?
বাড়িতে আমি বিয়ের অনুষ্ঠানটা সম্পন্ন করা আমি খুবই আনন্দিত।
তারপরে আপনার শারীরিক সুস্বাস্থ্য ভালো তো?
না, শারীরিক অবস্থা মোটামুটি। হ্যাঁ, সকালে।
ঠিক আছে, ধন্যবাদ। তো পরিচিত হয়ে নেই, আজকে মেহমান হিসেবে আসছেন তিনি হুসেনদিরি বাইকনা এবং আমাদের রবি স্যারের বড় বোনের ছেলে। আপনার পরিচয়টা দিয়ে বলেন, আজকে বিয়ে অনুষ্ঠানে আসলেন মামা বাড়িতে কতদিন পরে?
আর মামার বাড়িতে আসছি আসলে অনেকদিন পর। আর আমার এই ছোট সময় মামার বাড়িতে বেশি কাটছে সময়। আমি এখানে খেলাধুলা করতাম। এই যে মশু আসছে কলেজের টিচার, প্রিন্সিপাল এই কলেজের, আমার ফ্রেন্ড, আমরা একসাথে ফুটবল টুটবল খেলতাম। মামার বাড়ির সময়টা আমার খুব ভালো কাটছে। এই জঙ্গল টঙ্গলে ঘুরে বেড়াইতাম। আমি যখন ছোটো ছিলাম, মা মাসিয়ারা এখানে এই যে রোদে তাপ পোহাতো, আমিও এখানে, মানে এই স্মৃতিগুলো কালকে মাকে নিয়ে আমি এই স্মৃতিচারণগুলো করতেছিলাম যে এখানে বড় মাসি, মিনা মাসি, আমার মা যখন এখানে রোদ পোহাইতো শীতের দিন, আমি এখানে খেলাধুলা করতাম, খুব ভালো লাগতো। এই কথাগুলো মনে করতেছে। এখন আমার মাও আসে নাই, মাসিও আসে নাই, মিনা মাসিও আসে নাই, বড় মাসিও আসে নাই, সবাই অসুস্থ, আসতে পারে নাই বার্ধক্যজনিত কারণে। এবং আমার মামার বাড়ির স্মৃতি আমার জন্য অনেক কিছু, আমার জন্য অনেক কিছু। আমি
লেখাপড়া কি হুসেন্দি করছেন কিনা?
লেখাপড়া না, আমি এনে ক্লাস করতাম। আমি এমনি পড়াশোনা করছি নিকলি গুড়াচাঁদ পালটি দেওয়ার পরে গুরুদয়াল গভর্নমেন্ট কলেজ, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়, জিওগ্রাফিতে মাস্টার্স, এমএসসি।
নিকলি বাড়ি?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।
Thank you, আপনাকে ধন্যবাদ।